আমার শহরে ঘুরতে এসোনা তুমি, নিকৃষ্ট মানব আমি, অন্ধকার বড় ভালোবাসি! আমার শহরে ঘুরতে এসোনা তুমি, নিকৃষ্ট মানব আমি, অন্ধকার বড় ভালোবাসি! নিকোটিনে নয়, জন্মই হয় মৃত্যুর কারণ; প্রেয়সী তুমি করোনা বারণ, তুমি করোনা বারণ, অন্ধকার থেকে ঘুরে আসি! নিকোটিনে নয়, জন্মই হয় মৃত্যুর কারণ; প্রেয়সী তুমি করোনা বারণ, তুমি করোনা বারণ, অন্ধকার থেকে ঘুরে আসি! রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা। সুখ পাখিটা বোধহয় ছিল না আমার, ছিল এমনে শুধুই আধার। সুখ পাখিটা বোধহয় ছিল না আমার, ছিল এমনে শুধুই আধার। ভয়াল রাতের হাতছানি, তুমি আমার ছিলে না, আমার হলে না, আমার হবে না জানি। আমার শহরে ঘুরতে এসো না তুমি, নিকৃষ্ট মানব আমি, অন্ধকার বড় ভালোবাসি! বেড়ে যায় রাত, দেখি কালো হাত দেয় শুধুই হাতছানি। ওগো তুমি প্রিয়, তুমি জেনে নিও, তুমি আমার ছিলে না জানি। বেড়ে যায় রাত, দেখি কালো হাত দেয় শুধুই হাতছানি। ওগো তুমি প্রিয়, তুমি জেনে নিও, তুমি আমার ছিলে না জানি। তুমি আমার ছিলে না, তুমি আমার হবে না, তুমি টানো তোমার ঘানি। রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা। গিটারটায় আজ জমছে ধুলো, তবুও আমি আছি ভালো। গিটারটায় আজ জমছে ধুলো, তবুও আমি আছি ভালো। শুধু দেখি না রাতে তোমার মায়াবী চাহনি, তুমি তবু ভালোই আছো জানি। আমার শহরে ঘুরতে এসো না তুমি, নিকৃষ্ট মানব আমি, অন্ধকার বড় ভালোবাসি! আমার শহরে ঘুরতে এসো না তুমি, নিকৃষ্ট মানব আমি, অন্ধকার বড় ভালোবাসি! যে রাতে নেই কোনো চন্দ্র শশী, যে রাতে নেই তোমার মায়াবী হাসি, যে রাতে নেই কোনো চন্দ্র শশী, যে রাতে নেই তোমার মায়াবী হাসি, প্রেয়সী সেই রাত আমি সেই রাত বড় ভালোবাসি! আমার শহরে ঘুরতে এসো না তুমি, নিকৃষ্ট মানব আমি, অন্ধকার বড় ভালোবাসি! আমার শহরে ঘুরতে এসো না তুমি, নিকৃষ্ট মানব আমি, অন্ধকার বড় ভালোবাসি!
রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা। ওগো প্রেয়সী, ওগো প্রেয়সী, প্রেয়সী, ওগো প্রেয়সী, ওগো প্রেয়সী, প্রেয়সী, ওগো প্রেয়সী, ওগো প্রেয়সী, ঘুরতে এসো না তুমি।
রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা, রি রা রে রা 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 রা।